নেতারা ভালো হয় বা ভালোরা নেতা হয়, আর যদি ধনীরা দানবীর হয় বা দানবীররা ধনী হয়, যদি আমাদের কার্যক্রম পরামর্শ সাপেক্ষে পরিচালিত হয়, তাহলে জমিনের উপরিভাগ জমিনের নিচের থেকে উত্তম। আজকের এতাআতিরা আমাদের পরামর্শ থেকে বাইর হয়ে গেছে, এই জন্য তারা বিপদে পরিণত হয়েছে। কথা বুঝেন, তারা কিসে পরিণত হয়েছে? বিপদে পরিণত হয়েছে। দ্বিতীয় নম্বর হাদিসের অংশ, ফাযহারুল আরদি খায়রুম মিন বাতানিহার অর্থ হলো তোমরা কবরে যাওয়ার চেয়ে জমিনে থাকা ভালো, কবরে যাওয়ার চেয়ে জমিনে থাকা ভালো। এরপরে হাদিসের দ্বিতীয় অংশ, ওয়া ইযা কানা উমারাউকুম শিরারুকুম, আর যদি তোমাদের সমাজের নেতারা খারাপ হয় বা সমাজের বখাটে, অথর্ব, নিকৃষ্ট, খারাপরা সমাজের নেতা হয়, ওয়া আগনিয়াউকুম বুখালাউকুম, আর তোমাদের ধনীরা কৃপণ হয় বা কৃপণরা ধনী হয়, ওয়া উমুরুকুম ইলা নিসাইকুম, আর তোমাদের কার্যক্রমগুলো যদি বেডিগো হাতে চলে যায়, মহিলাদের হাতে চলে যায়, ফাবাতানুল আরদি খায়রুম মিন যাহরিহা, তখন কবর জমিনের উপরের চেয়ে নিরাপদ। তার মানে তোমরা বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো, তার মানে তোমরা বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। ও মুসলমান, কি বুঝলাম? আমাদের নবীজি বলেন, কার্যক্রম মহিলাদের হাতে গেলে তোমরা বেঁচে না থেকে মরে যাও। আজকের স্বামীরা বেঁচে না থেকে মরে যাওয়া দরকার, কারণ আমরা স্বামীরা এখন স্বামীর পূর্ণ আধিপত্য নিয়ে বেঁচে নেই। একটা সংক্ষেপ বাংলাদেশের আঞ্চলিক একটা কথা মনে রাখেন, আমাদের স্বামী স্ত্রী দুজনের সম্পর্ক কি হওয়া উচিত? স্বামী স্ত্রী দুজনের মধ্যকার সম্বোধন কি হওয়া উচিত? দুটো শব্দ বলেছি, সম্বোধন কি হওয়া উচিত, সম্পর্ক কি হওয়া উচিত। এই জায়গাটাতেই আমরা মূলত সমস্যার সম্মুখীন হলাম। আমরা স্বামীরা স্ত্রীদেরকে তুমি করে বলি, কথা বল, স্ত্রীরাও স্বামীদেরকে তুমি করে বলে, এই জায়গাতে সমস্যা। বাংলাদেশে খুব খেয়াল করেন, বাংলাদেশের সম্বোধনমূলক শব্দ হলো তিনটা। বাংলাদেশের সম্বোধনমূলক শব্দ কয়টা? আপনি, তুমি, তুই। বলেন আপনি, তুমি, তুই। আপনি হলেন সম্মান সূচক, তুমি হলো আদর এবং মায়া মহব্বত সূচক, আর তুই হলো ধিক্কার সূচক। তুই বললে গায়ে হিট করে, বলেন তুই বললে গায়ে হিট করে। একটা রিক্সাওয়ালা উল্টা মনে করেন কোন একটা অন্যায় করে ফেলছে, এখন আপনি যদি এরকম এই বেটা দেখোস না, হ্যাঁ ঘাড় ঘুরে ভাই তোর কি, দেখেন আপনি তারা এমন সম্বোধন করছেন, সেও তেমন করছে। আপনি বললেন, যদি বলেন ভাই খেয়াল করেন নাই বা দেখেন নাই, আমি একটু দেখলেন না, সে বলবো ভাই সরি। মানে আপনি তাকে আপনি বললে সে বলবে সরি, আপনি তারে তুই বললে হ্যাঁ কব তোর কি।
তার মানে তুই শব্দটাই প্রতিপক্ষকে আঘাত করে, তুমি শব্দটাই প্রতিপক্ষকে মায়াসূচক একটা আকর্ষণ করে, আর আপনি শব্দটাই প্রতিপক্ষকে সম্মান প্রদর্শন অনুভব করায়। কথা কি বুঝতেছেন? এবার আপনাদেরকে আমি বলি, তুই ঝগড়াটে, তুমি আদুরে, আপনি সম্মানে। স্বামী আর স্ত্রী দুইজনে তুমি তুমি বলবে না আপনি তুমি বলবে? স্বামীরা স্ত্রীকে তুমি বলবে, স্ত্রীরা স্বামীকে আপনি বলবে। আমার আব্বা, দাদা, আমার চাচা, মামা, আমার উস্তাদগণ এবং আমার আত্মীয় স্বজন, কোন স্ত্রী স্বামীকে তুমি বলতে আমরা শুনি নাই, দেখি নাই, শিখি নাই, এবং সেটা আমরা সহ্য করতে পারি না। কিন্তু আপনাদেরকে যদি বলি, স্ত্রী আপনাকে তুমি কেন বলে? কয় এটা মায়া, মায়া, এটা সম্মান, এটা আদর, আদর, এটা ভালোবাসা, ভালোবাসা। না ও মিয়া ভাই, এটা একটা পিলার মনে করেন, ওই লাস্টের পিলার, অথবা আমি এই পিলারটাকে মনে করেন আপনি, এই মাইকটা হলো তুমি, এই পিলারটা হলো তুই। আপনারা কি আমার কথা বুঝতেছেন? এই পিলারটা কি আপনি বলেন? এই পিলারটা কি আপনি? এই মাইকটা কি তুমি? আর ওইটা কি তুই? এবার আপনারা বলেন, এ আপনি থেকে তুই কাছে না তুমি থেকে তুই কাছে? বলেন বলেন, আপনি থেকে তুই কাছে না তুমি থেকে তুই? বুঝেন নাই? আচ্ছা, এবার স্বামী স্ত্রীকে বলে তুমি, স্বামীকে বলে তুমি। কোন সময় স্ত্রী যদি উল্টা করে তো স্বামী রাগ হইয়া কয় তুই এটা কেন করলি? এটা স্বামীদের একটা গায়রতে লাগে, জিন উঠে।